আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমারও প্রত্যাশা আপনারা ভালো আছেন। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও, নতুন একটি রোগ, নতুন একটি উপসর্গ। আর সেই রোগটির নাম হলো সাইটিকা বা নার্ভের ব্যথা। নার্ভের যত রকম ব্যথা বেদনা আছে টোটাল সলিউশন নিয়ে আজ কথা বলবো। যদিও অধিক ক্ষেত্রে বৃদ্ধ বয়সেরই লোকদের এই সমস্যা বেশি দেখা দেয়, কিন্তু আজকাল নানা কারণে যে কোনো বয়সের মানুষেরই সাইটিকা সমস্যাটি দেখা দিতে পারে। নার্ভের ব্যথা আসলে ভুক্তভোগী যারা তারাই বুঝেন ইহার যন্ত্রণা কত ব্যাপক এবং কত কষ্টদায়ক। শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ এই সাইটিকা বা নার্ভের ব্যথাটি মুভমেন্ট করে। ইহা একটি চলমান ব্যথা, চলমান বেদনা, কখনো হাতের কনুইতে, কখনো ঘাড়ে, কখনো কোমরে, কখনো হাঁটুতে, কখনো পায়ের গোড়ালিতে, নানা জায়গায় এই সমস্যাটি চালিত হয়। বিদায় নার্ভের ব্যথা শরীরের কখন কোন জায়গায় আক্রমণ করবে সঠিকভাবে নির্ণয় করা খুবই দুরূহ ব্যাপার হয়ে দাঁড়ায়। তো বন্ধুরা, হোমিও চিকিৎসায় অত্যন্ত কার্যকরী এবং নিরাময়যোগ্য ঔষধ আছে। এই নার্ভের বেদনায় যারা ভুগছেন, যারা কষ্টে আছেন, তাদের কথা চিন্তা করে আজ আমি এই বিষয়টিকে নির্বাচন করেছি। আপনারা একটু কষ্ট করে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, তাহলে নিশ্চয়ই কোনো না কোনো লক্ষণ আপনার অথবা আপনার পরিবারের মধ্যে যদি কাহারও এই সমস্যা মিলে যায়, আপনার হাতের কাছের যে কোনো হোমিও দোকান থেকে ঔষধ সংগ্রহ করে আমার পরামর্শ মতে সেবন করলে খুবই আরাম পাবেন, খুবই উপকৃত হবেন। প্রকৃতপক্ষে নার্ভের ব্যথার জন্য হোমিওই একমাত্র উৎকৃষ্ট চিকিৎসা। তাহলে আমি এখন ঔষধ নিয়ে কথা বলবো। যাহাদের হাঁটা চলায় তেমন কোনো অসুবিধা হয় না, কিন্তু কোথাও বসিলে একটু রেস্ট নেওয়ার জন্য যদি কোথাও অবস্থান করেন তাহলেই বেদনার বৃদ্ধি, ব্যথা বেড়ে যায়। এই জাতীয় লক্ষণে এমন মিউর 200 পাওয়ার ঔষধটি অত্যন্ত কার্যকরী ঔষধ। কিছুদিন সেবনে যদি তেমন কোনো উপকার পরিলক্ষিত না হয়, তাহলে 1000 পাওয়ারটি সেবনে অবশ্যই অবশ্যই উপকার পাবেন। এই সাইটিকা রোগের জন্য এই লক্ষণে এমন মিউর বহুল প্রচলিত এবং পরীক্ষিত একটি ওষুধ, ব্যবহার করে দেখতে পারেন আপনারা। তো বন্ধুরা, আর যাহাদের সাইটিকা নার্ভের ব্যথা নড়াচড়ায় বৃদ্ধি, কোথাও উঠতে গেলে ব্যথা, বসতে গেলে ব্যথা, হাঁটতে গেলে ব্যথা, বিছানায় শুইতে গেলে ব্যথা, কিন্তু এক জায়গায় চুপ করিয়া বসে থাকলে অথবা এক স্থানে স্থির থাকলে ব্যথার তেমন কোনো উপশম দেখা যায় না বা একটু স্বস্তিতে থাকেন, এই জাতীয় উপসর্গে অবশ্যই আপনারা ব্রায়োনিয়া 200 ঔষধটি নির্বাচন করবেন। এই লক্ষণে, এই জাতীয় উপসর্গে হোমিওতে এর চেয়ে ভালো মানের ওষুধ আর নেই। এই লক্ষণে একেবারেই টনিকের মতো কাজ করবে, চূড়ান্তভাবে নিরাময় করে দিবে। এই ওষুধটি 200 পাওয়ার দিয়ে শুরু করবেন, প্রয়োজনে 1000 নেবেন। যদি তাতেও যদি পুরোপুরি আরোগ্য না হন তাহলে 10,000 পর্যন্ত নিতে পারবেন। খাওয়ার নিয়ম, 200 যদি হয় তাহলে 2 ফোঁটা সামান্য পানির সাথে মিশ্রণ করে সকালে খালি পেটে দৈনিক একবার, 1000 পাওয়ার হলে 1 থেকে 2 ফোঁটা সপ্তাহে 2 দিন, অর্থাৎ প্রতি 3 দিন অন্তর 2 থেকে 3 ফোঁটা সামান্য পানির সহিত মিশ্রণ করে সকালে খালি পেটে। আর যদি কাহারও সর্বোচ্চ পর্যায়ের 10,000 ঔষধটি নেওয়ার প্রয়োজন বোধ করেন তাহলে সপ্তাহে 2 ফোঁটা এক মাত্রা সকালে খালি পেটেই যথেষ্ট। এর চেয়ে বেশি ওষুধ সেবন করা কোনোভাবেই উপকার পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আর যাহাদের পুরাতন আঘাতের ইতিহাস আছে, অর্থাৎ অনেক দিন আগে কোনো না কোনোভাবে শরীরের কোনো অঙ্গে আঘাতপ্রাপ্ত হয়েছেন, সেই আঘাতটি তাৎক্ষণিক চিকিৎসায় নিরাময় হয়েছে, কিন্তু বহু বছর পরে সেই আঘাতের কারণে নার্ভের ব্যথা শুরু হয়েছে, সাইটিকার দোষ শরীরে থেকে যাওয়ার কারণে অনেক দিন পরে এই ব্যথার পুনরাবৃত্তি হয়েছে, পুনরায় দেখা দিয়েছে, তাহাদের জন্য আর্নিকা 200 অথবা 1000 প্রয়োজনে ঔষধটি খুবই কার্যকরী ঔষধ, যথেষ্ট ভালো মানের ঔষধ। এই ওষুধটি আপনারা ব্যবস্থা করে দেখতে পারেন। এই ওষুধটি এই লক্ষণে অত্যন্ত কার্যকরী ঔষধ। আর যাহাদের সাইটিকা বাতের ব্যথার সাথে শরীরের যে কোনো স্থানে নার্ভের ব্যথার সাথে শরীর জ্বালাপোড়া আছে, হাতের তালু পায়ের তালু জ্বালাপোড়া করে এবং অধিক ব্যথার উপশমের জন্য গরম সেক অথবা গরম তাপে উপশম বোধ করেন, একটু আরাম পান, অবশ্যই তাহাদের জন্য আর্সেনিক 200 ঔষধটি যথেষ্ট কার্যকরী ঔষধ। এই ওষুধটিও হোমিওপ্যাথিতে একটি মূল্যবান ওষুধ। এই ওষুধটি আপনারা ব্যবস্থা করতে পারেন, ট্রাই করে দেখেন কতটা দ্রুত এবং জাদুর মতো কাজ করে এই ওষুধটি। তবে অবশ্যই আমার যেই লক্ষণগুলি বললাম এই লক্ষণগুলি মিলতে হবে। লক্ষণ যদি সঠিকভাবে না মিলে তাহলে হোমিও ওষুধে খুব একটা ভালো কাজ নাও করতে পারে। এই কারণেই আমরা প্রত্যেকটি ওষুধের লক্ষণ বলার চেষ্টা করি। লক্ষণ মিলিয়ে আপনারা উল্লিখিত ওষুধের যে কোনো একটি ওষুধ দিয়ে শুরু করবেন। যদি কোনো কারণে ওই ঔষধটি আপনার লক্ষণের সাথে মিল না হওয়ার কারণে উপকার না হয়, তাহলে আপনি আমার ভিডিও থেকে আবার পুনরায় ভিডিওটি দেখে আরেকটি ওষুধ নির্বাচন করতে পারেন। আর উল্লিখিত যে কোনো একটি ওষুধের সাথে যদি বায়োকেমিক ওষুধ খুব দ্রুত আরোগ্যের জন্য সেবন করেন তাহলে খুবই ভালো কাজ করবে। আর সেই ঔষধটির নাম হলো ক্যালকেরিয়া ফ্লোর 12X। এই ওষুধটি খাওয়ার নিয়ম হলো 4টি করে ট্যাবলেট সামান্য কুসুম গরম পানির সহিত দৈনিক 3 বার খাওয়ার আধা ঘন্টা পর সেবনে অধিক উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, এই হলো আমার আজকের নার্ভের ব্যথার রেমেডি। কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে মন্তব্য জানাবেন, আপনার পরামর্শ জানাবেন, সেই অপেক্ষায় রইলাম। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আবারও কখনো দেখা হবে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছ থেকে সাময়িকভাবে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।